সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেশি মুরগি ঝাল ভুনা করে দেখাবো। দেশি মুরগি ঝাল ভুনা করে রান্না করলে এবং সেটি যদি স্বাদে গন্ধে অসাধারণ হয় তাহলে আর কথাই নেই। আমরা একটি দেশি মুরগি অত্যন্ত সুস্বাদু করে রান্না করে দেখাবো আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন দেখে নেই আমাদের ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখানে একটি দেশি মুরগি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমরা নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, এলাচ এবং জিরা। এগুলো আমরা একটি ব্লেন্ডারের মাধ্যমে মেরিনেট করে নিব। কড়াই আমরা খাঁটি সরিষার তেল দিয়ে আমরা লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে আমরা ব্লেন্ডার করা পেস্ট দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে দিব। আমরা সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমরা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। এই মশলাগুলো ভালোভাবে আমরা উচ্চ আঁচে জাল দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর আমরা মাংসগুলো দিয়ে দিলাম। দেশি মুরগির মাংস অন্যান্য মাছ মাংসের তুলনায় একটু শক্ত হয়, যে জন্যে উচ্চ আঁচে বেশি সময় ধরে জাল দিতে হবে। আমরা একটু পরপরই নেড়ে দিব এভাবে, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। আমরা এখন পানি দিয়ে দিলাম। এই পানি দেওয়ার পর আমরা একটানা বিশ মিনিট ধরে জাল দিব, তাহলেই কিন্তু এই দেশি মুরগি সেদ্ধ হয়ে যাবে। দেশি মুরগি অত্যন্ত সুস্বাদু, সেটি যদি আপনি ভালোভাবে রান্না করতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই দেশি মুরগি ঝাল ভুনা করার জন্যে খুবই সহজ পদ্ধতিতে রান্না করলাম। এখানে আমরা নিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, এলাচ, জিরা, খাঁটি সরিষার তেল, লবঙ্গ, তেজপাতা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া। সর্বশেষ আমরা এখানে গরম মশলাও দিয়ে দিলাম।
হয়ে গেল আমাদের অত্যন্ত সুস্বাদু দেশি মুরগির ঝাল ভুনা। আপনি চাইলে এরকম ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।